হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি রিয়া, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 6টা মতো, আর এই 6টা থেকেই আজকের ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠেই নিজের বিছানা তো ক্লিন করে নিয়েছি, এখন শাশুড়ি মার বিছানাটা একটু তুলে দেবো। আর ওই যে দেখছো ফ্লাক্সের মুখটা মা রেগুলার এখানে খুলে রেখে যায়, কেন জানি না। তো দেখি প্রত্যেক দিন ঘুম থেকে উঠে বিছানার উপরে ফ্লাক্সের মুখটা খোলা থাকে এরকম, ওর ভেতরে গরম জল থাকে। মা রাত্রেবেলা গরম জল করে রাখে, সকালবেলা সেটা খায়। আর ওই ফ্লাক্সের মুখটা খুলে দিয়েই চলে যায়। মা তো ব্যায়ামে গেছে, এখনও আসেনি। আর আমি একটু বিছানাটা ক্লিন করে দিলাম। ক্লিন বলতে সেই রকম কিছুই না, মশারিটা খুললে বালিশ আর কাঁথাগুলো পরিপাটি করে রাখলেই হয়ে যায়। যেহেতু শাশুড়ি মার নিচে পাটি পাতানো না, মানে বেডশিট নেই, সেই জন্য কিন্তু বিছানাটা গোছায় না। আর ঝাড়ু দিয়ে একদম টান টান করাও লাগে না, শুধু ওই বালিশ আর মশারি তুললেই হয়ে যায়। আর ওই যে কোনা দুটো সবসময় লাগানোই থাকে, দেখবে আমার বিছানায়ও কোনা লাগানো, আমার শাশুড়ি মার বিছানায়ও মশারির কোনা দুটো লাগানোই থাকে ওই সাইডে। কী বলো তো, ওই প্রত্যেক দিন উঠে গিয়ে আবার লাগাও আবার খোলো, একটা মানে কুড়েমি লাগে। ওই জন্য ওই কোনা দুটো আটকানোই থাকে, আর শোয়ার সময় এই দুটো কোনা আটকালেই হয়ে যায়। তো দেখো এখানে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর ঘর ঝাড়ু দেওয়ার আগে দেখি এইখানে বোতল ওইখানে বোতল, মানে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখে। মানে শাশুড়ি মা ধরো জল খেলো, বোতলটা ওইখানেই রেখে দেবে। তো সেগুলো ওই ঝাড় দেওয়ার সময় কি হয়, মানে বাঁধে ঝাড়ুর মাথায়, ঠিকঠাক করে পরিষ্কার করা যায় না। তো সেই জন্য যেখানে জিনিস সেখানে রেখে দিলাম পরিপাটি করে। আর এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। এই বস্তার ভেতরে কি ধুলো তোমাদের কি বলবো, প্রত্যেক দিন আমি ঝাড়ু দেওয়ার সময় বস্তাটা ভালো করে একদম পরিষ্কার করি, তাও বালিই যায় না এই বস্তা থেকে। আর এই সিঁড়িটা দিয়ে তো আমি তেমন একটা যাতায়াত করি না, এই সকালের দিকে যখন ঝাড়ু দিই তখন একটু বেরোই, তাছাড়া ওই যে রান্নাঘরের পেছনে কলপাড়ের যে রাস্তাটা ওইখান থেকে আমি বেশি যাতায়াত করি। তো দেখো ইতিমধ্যে কিন্তু শাশুড়ি মা ব্যায়াম থেকে চলে এসেছে, আজকে একটু আগেই এসেছে। মানে এত প্রচণ্ড গরম, ব্যায়ামে গিয়েও কেউ ঠিকঠাক করে ব্যায়াম করতে পারছে না, গরম লাগছে। তার জন্য মা ওদিকে দেখো এসেই উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছে, আর এদিকে আমি একটুখানি জল দিলাম দুয়ারে। আর ওই যে শাশুড়ি মা চটি নিয়ে ওঠে না সিঁড়ি থেকে, ওই জন্য ওই সিঁড়ির ওপরে একটু ধুলো ধুলো বালি বালি, মাঝে মাঝে তো কাদা কাদাও হয়।
তার জন্য একটু পরিষ্কার করে নিলাম। এখন রান্নাঘরে চলে এলাম। আর রান্নাঘরে দেখছি ওই তাওয়াটা কিন্তু আগে থেকেই ভাঙা ছিল, আগের ভিডিওতে আমি বলেছি এই ভাঙা তাওয়াতেই আমরা রুটি করে করে খাচ্ছি। না জানি শাশুড়ি মা কবে চেঞ্জ করবে, ওনার বাজারে গেলে নাকি মনেই থাকে না। যাই হোক, এখানে আমি রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নেব। আর ওই যে ছাই তুলে নিয়েছি, শাশুড়ি মা বলেন রেগুলার বাসি ছাই তুলতে হয়, জানি না কি হয়, তো প্রত্যেক দিন অল্প থাকুক বেশি থাকুক ছাই কিন্তু আমার তুলতেই হয়। আর ছাই তোলার সময় একদম হাত ফাত সাদা হয়ে যায়, মানে আমার নাকের ভেতরেও ঢুকে যায় মাঝে মাঝে, তো মানে নাক বন্ধ করে তখন আমি ছাইটা তুলি, আর মাথার ওপর থেকে ওরকম সাদা সাদা হয়ে যায় ছাই তুলতে গিয়ে। তো আর ওই উনুনের একটুখানি হাত লাগলেই কালি ভরে যায় এদিকে ওদিকে হাতে। যাই হোক, এখানে দেখো চালটা ভিজিয়ে নেব। আর তোমাদের তো বলেইছি এইভাবে চাল ভিজিয়ে তোমরা রান্না করে দেখবে, ভাতটাও খুব সুন্দর হয় আর অনেক কম সময় লাগে রান্না করতে, তোমাদের অনেকটা সময় বাঁচবে কিন্তু। তো এইভাবে দেখো আমরা রেগুলার চালটা ভিজিয়ে রাখি। শাশুড়ি মাকে দেখেছি এরকম চাল ভিজিয়ে রাখতে, আমি যবে থেকে এসেছি আমাকেও সেইভাবে শিখিয়ে দিয়েছে। আমিও এখন রেগুলার চালটা আগে ভেজাই, তারপর অন্য অন্য কাজ করি। দেখো এদিকে ওই বাসন বলতে রাত্রেবেলা যে আমরা দুধ রুটিটা খাই সেই রুটির জন্য যেই আটাটা মাখি সেই গামলাটা, আর একটা হাঁড়ি হয় যেটা দুধটা জাল দিই, আর দুজনের দুটো গ্লাস দুধ খাওয়ার জন্য, এটাই হয় তোমার বাসন, তাছাড়া সেই রকম বাসন নেই। তো এখন কি করি সেটা মাজি না, ওই একটু পরে রান্না বান্না হওয়ার পর খাওয়া দাওয়া হওয়ার পর বাসনগুলো হয় না, সব কিছু একবারে মেজে নিয়ে আসি, তারপর আর কোনো বাসন থাকে না মাজার মতো। আর ওই দুপুরবেলা থাকে তখন ওই মার একটা থালা, আমার একটা থালা আর হাঁড়ি, এই তিনটেই। আর তরকারি যদি শেষ করে ফেলি দুপুরের মধ্যে তাহলে তরকারির বাটিটা। তো আমার বাসন ধোয়া সেরকম কোনো চাপ থাকে না সারাদিনে, এই সকালবেলা খাওয়া দাওয়ার পরেই থাকে, তাছাড়া আর কোনো রকম বাসন হয় না। আর এদিকে দেখো মার জন্য চা বসিয়ে দিয়েছি, মানে চার জলটা বসিয়ে দিলাম। মা আমাকে আজকেও বলছে চা খাওয়ার কথা, রেগুলারই বলে। আমি কতবার করে বলি যে না আমি চা খাবো না, বাসি পেটে চা খেলে আমার গ্যাস হয়ে যায়। এমনি শুনেছি আমি বাসি পেটে চা খেতে নেই, মানে ভরা পেটে চা খেতে হয়। জানি না কতটুকু কি সত্যি, আমি একদমই খাই না। মাঝে মাঝে যখন একটু ইচ্ছা করে তখন একটু খেলাম, ব্যাস, তাছাড়া সেই রকমভাবে ভালো লাগে না আমার চাটা। তো দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাটা হয়ে গেছে। মার জন্য এখানে চাটা ঢেলে নেব। আর আমার মা কিন্তু ওই ইসে খায় না, মানে যেই চীনা পাথরের যেই চার কাপগুলো হয় সেগুলোই কিন্তু খায় না। মা এটাই খায়, এই যে স্টিলের যে গ্লাসটা, এটা একদম এক গ্লাস চা একদম মন ভরে খাবে। আর ওই যে চায়ের ভেতরে তো আমরা চিনি দিই না কোনো রকমভাবে, যেহেতু মার সুগার আছে, তার জন্য দুটো করে সুগার ফ্রি দিয়ে দিলাম গ্লাসের মধ্যে গুলে। তো এখানে মা খাচ্ছে চা। আর দেখো আমি ফ্যানটা আনতে যাচ্ছি, কারণ রান্নাঘরে বসে সবজি কাটতে কাটতে আমি পুরো ঝোল হয়ে যাই। এমনিতে তো এই যে যাতায়াত করি বা সকালবেলা এই যে হাঁটাহাঁটি হয়, যেটুকু কাজ হয় তাতেই কিন্তু একদম ঘেমে চুমে যায়, তার জন্য একটু ফ্যানটা চালিয়ে নিয়ে এদিক করে ঘুরে আমি ওই সবজি কাটি আর এদিকে ফ্যানের হাওয়া খাই, বেশ ভালোই লাগে। আর ঘাম ঘাম শরীরে যদি ফ্যানের হাওয়াটা খাওয়া হয় হট করে, কতটা স্বস্তির, মানে একদম ঠান্ডা ঠান্ডা ফিল হয় জানো তো। তো ফ্যানের নিচে বসে পড়লাম একদম সবজি কাটতে। তো দেখো এখানে কি কি কেটে নিয়েছি, পুঁই শাক আছে ভাজার জন্য, তার ভেতরে একটু রসুন দেওয়া হবে, রসুনটা ছাড়িয়ে নিয়েছি। এদিকে আছে আলু ডিম সেদ্ধ দেওয়ার জন্য, আর আছে থানকুনি পাতা বাটা। আর এই দেখো এখানে এতগুলো বেগুন দেখছো তো, এগুলো সব সেদ্ধ দেওয়া হবে। আর আজকে যেহেতু কোনো রকম তরকারি নেই, সমস্ত কিছু পাতা বাটা আর ভাজা, তার জন্য মার একটু সমস্যা হবে রুটি দিয়ে খেতে, ওই সেই জন্য বেগুনগুলো সিদ্ধ দেওয়া হলো। একদম লঙ্কা লবণ দিয়ে ভালো করে মাখানো হবে পুরো বেগুন ভর্তার মতো, তো সেটা দিয়েই মা রুটিটা খাবে। আর এইদিকে দেখো মিক্সির ভেতরে আমি এই থানকুনি পাতাটা দিয়েছি, এগুলো মিক্সিতে পেস্ট করব বলে। আর একবারে তো হচ্ছে না, তার জন্য দুবারে করতে হবে। এর ভেতরে একটু জিরে আর লঙ্কা আর একটুখানি লবণ দিয়ে নিলাম। এবার আমি ঘুল্লি দিয়ে নেব মিক্সিতে। আজকের মতন আমাদের সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন যে বাসনগুলো হয়েছে সেগুলো কলপারে নিয়ে এসেছি, সেগুলো মাজার জন্য। সেই রকম বাসন হয়নি, দেখো এই কটা মতন বাসন হয়েছে, তো সেগুলো আমি মেজে নিলাম। আর ওদিকে আমি কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, মানে দুটো নাইটি ভিজিয়েছিলাম আর একটা গামছা, সেটাই ধুয়ে দিলাম। জল এসেছে ট্যাপ কলে অনেক আগেই। তো এই যে সকালবেলার খাওয়া দাওয়া, রান্নাবান্নার কাজ, তারপর গোছানো, এগুলো করতে করতে ট্যাপ কলের জল আমার চলেই যায়। ওই যেটুকু ছিল সেটুকু দিয়েই করলাম। আর গামলার জল তো শেষ হয়ে গেছে, যেহেতু বাসন ধুলাম, তো আমার কিছুটা কল চেপেই কিন্তু ধুতে হলো। তো সেই রকম তো জামা কাপড় না, এই দুটো তিনটে, তার জন্য আর সমস্যা হয়নি, কল চেপেই কিন্তু ধুয়ে দিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকটা সময় পরে আবারও চলে এসেছি। আমার সন্ধ্যা ধরানো হয়ে গেছে, আর এখানে একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে যাব একটা birthday তে। আমার মামার নাতির আজকে birthday. আর কি বলবো, এই গরমে রেডি হতে তো ইচ্ছে করেই না, আর কোথাও যেতেও ইচ্ছে করে না। আর এখন আবার শাড়ি পরতে হবে, ভেবেই কেমন একটা গরম গরম লাগছে। তো যাই হোক, দেখো এদিকে কুলার চালিয়ে আমি কুলারের সামনে রেডি হচ্ছি। আর সেই রকম কিছুই করিনি, ওই লিপস্টিক লাইনার আর একটুখানি সিঁদুর পরে নিলাম, ব্যাস পুরো ফুল লুক কমপ্লিট।
এই পল্লবী ছেলে
না না, আমার সৌমিত্রদার ছেলের জন্মদিন।
ওই সৌমিত্র ছেলের আজ চতুর্থ।
প্যান্ট সেট আছে না?
হুম হুম হবে।
তাহলে এইটা দাও, এটা।
নমস্কার দিদি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। হবে না সাইজ টাইজ দেখ।
হ্যাঁ মামা চেনে।
হ্যাঁ দেখা আছে। আমার এরা আমাদের আপন না, আপনি তো পরিচয় নেন না। একদিন আসেন আমার বাড়ি। আমি আসছে আমার ভাগ্নি, রীতা আসছে আমার বোন।
বাড়ি থেকে বেরিয়েই সাথে সাথে পেয়ে গেছিলাম টোটো। টোটোতে করে চলে এসেছি বাজারে। আর বাজার থেকে দেখলেই তো কেনাকাটা করলাম, দাদার ছেলের জন্য একটা ড্রেস কিনলাম, তারপরে চলে এসেছি। আর এসেই দেখছি আমার মা এই যে সবার ফার্স্টে দাঁড়িয়েছিল, তারপর দেখছি বৌদি সবাইকে হাতা দিয়ে কেক দিচ্ছে। আর কেন বলো তো, বারবার সবাইকে দিতে হচ্ছে তো, যারাই আসছে একসঙ্গে তো সবাই আসছে না, তো পরপর আসছে, তো সবাইকে দিতে হচ্ছে, একবার হাত ধো আবার হাত লাগাও, যার জন্য বৌদি কিন্তু হাতা দিয়েই দিচ্ছে। আর এই যে দেখো আমাদের birthday বয়, ও তো লজ্জাই পাচ্ছে একরকম করে, আমার হাত থেকে তো গিফট নেবেই না, কোনো মতে জোর করে ওকে হাতে ধরিয়ে দিলাম আর birthday উইশ করলাম। তো দেখো এই যে আমার দাদার ছেলে।
আমার দেখে না।
কি করছিস তুই?
এই তো দুই জামাই, আমাদের দুই জামাই, এই যে বড় জামাই ছোট জামাই।
অনেক দিন পর সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে কিন্তু খুবই ভালো লাগছে। আর যেহেতু অনুষ্ঠানটা আমার মামার বাড়িতে হচ্ছে, আমার বড় মামার বাড়ি, সেই জন্য আমার রিলেটিভরা এখানে সব ভরা, তো সবার সঙ্গে কিন্তু দেখা হয় না। একই এলাকায় বাড়ি হলেও আমি তো সেইভাবে বেরোই না, এই অকেশন হলেই একটুখানি বেরোই। তো দেখো সবার সঙ্গে একটু গল্প গুজব করে নিলাম, সবাইকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো তারপর চলে যাব খাওয়া দাওয়ার দিকে।
এখন আমরা এখানে সবাই দাঁড়িয়ে গল্প করছিলাম আর ওয়েট করছিলাম কখন এই বৈঠকটা উঠে যাবে তারপর বসবো। এখন কিন্তু ওই 8:30 8:45 মতন বাজে। আর এদিকে দেখো এই যে আমার দাদাবাবু বলছে কি ভেতরে ক্যামেরা করে নিয়ে আয়, তো ওনার কথা শুনে আমি আবার ভেতরে গেলাম ক্যামেরাটা নিয়ে। আর গিয়ে দেখছি সবাই খাওয়া দাওয়া করছে। একদম প্রথম টেবিলে ছিল আমার একটা মাসির ছেলে আর বৌদি, তো ওদের একটু ক্যামেরা বন্দি করে নিলাম। বৌদি আবার হাই করে দিল। আর দাদা তো রেগে যাচ্ছে, বলছে এই তুই আমাকে ভিডিও করিস না, যেহেতু দাদার টাক হয়েছে রিসেন্ট, তো সেই জন্য একটু লজ্জা পাচ্ছিল। যাই হোক কোনো ব্যাপার না। দেখো এখানে এরা খাওয়া দাওয়া করে উঠলেই তারপর আমরা বসবো। আর কোনো নেমন্তন্ন বাড়িতে গিয়ে এই যে খাওয়ার জন্য দাঁড়িয়ে থাকলে যে কতটা বিরক্ত লাগে কি বলবো তোমাদের। আর এটা যেহেতু নিজেদের বাড়ি না, একদম মামা বাড়ি, সবাই রিলেটিভ চেনা জানা, তার জন্য সেই রকম হয় না, গল্প গুজব করতে করতেই টাইমটা চলে যায়। কিন্তু অন্য কোনো বাড়ি গেলে এইভাবে দাঁড়িয়ে থাকতে কিন্তু একটু বিরক্তই লাগে। তো কী আর করা যাবে। আর এখানে একটু একটু হাওয়া আসছিল ওই সাইড দিয়ে, তো আমি যেহেতু শাড়িটা পরে গেছি না, একদম গরমে পুরো ভিজে গেছি। আর এই যে দেখো আমার দিদির ছেলে, ও কতটা স্টাইল মেরে হাই বলছে। যখনই ক্যামেরাটা নিয়ে গেলাম বললাম একটু হাই করে দিতে, ও স্টাইল মেরে হাই করছে। তো আজকালকার বাচ্চা কাচ্চা কি বলবো, মানে বড়দের থেকে বাচ্চারা এখন বেশি স্মার্ট। আর ওই যে দূরে গল্প করছে আমার একটা ভাগ্নি ও তার হাজব্যান্ড মিলে। এদিকে তো এত গরম, তার জন্য ওরা ওইখানে একটু হাওয়া পাচ্ছে, ওইখানে গিয়ে বসেছে। তো এবার চলে এসেছি প্যান্ডেলের মধ্যে, এবার আমরা খেতে বসবো। আর বাড়িতে তো 8টার মধ্যে খেয়ে নিই, এখন প্রায় 9টার বেশি বেজে গেছে জানো তো, আর খিদেও লেগেছে প্রচণ্ড। তো ওই যে চলে এসেছি, এখন বসে পড়বো এই টেবিলটায়। আমরা চারজন বসবো, আমি, মা, তিতলি আর আমার শাশুড়ি। তো এখানে বসে পড়লাম খেতে।
মাংস দিয়ে দেবো না? আমার একটা আলু দে, একটা হাড় দে, থাকলে হাড় দে, মাংস দিস না, একটা হাড় থাকলে হাড় দে।
খেতে বসেই দেখি বিরিয়ানি দিয়েছে। আমি তো জানতামই না যে কি খেতে দেবে, খাওয়ার এদিকটা একদম ঢোকা হয়নি আর খেয়ালও করা হয়নি। তো আমরা তো খাই, কোনো ব্যাপার না, কিন্তু আমার শাশুড়ি মা আর মা কিন্তু বিরিয়ানি খায় না। তো ওদের একটু চাপেই হয়ে গেল, মানে খেতে বসেই দেখলো যে বিরিয়ানি। তার মা একটু ঘরে গিয়ে মামার কাছে শুনলো যে সাদা ভাত করেছে কিনা, তো বললো হ্যাঁ ঘরে সাদা ভাত করেছে, সেটাই মা নিয়ে আসলো। শাশুড়ি মা আর মা সাদা ভাত খেলো আর আমরা খেলাম বিরিয়ানি। তো তোমরা এত পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা বড় করব না, এরপর বাড়ি চলে যাব। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।